আসন্ন লোকসভা নির্বাচন ঘোষণা হতেই বিভিন্ন জায়গায় শুরু হয়েছে দেয়াল লিখন থেকে শুরু করে প্রচার। আর তাই এদিন সকালবেলায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মালদা জেলার হবিবপুর ব্লকের আইহো বড়কালী মন্দিরে পুজো দিয়ে উত্তর মালদা তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি ভোট প্রচার শুরু করেন। এদিন এই মন্দিরে পুজো দিয়ে আইহোর বিভিন্ন এলাকায় দোকানদারদের থেকে শুরু করে সাধারণ মানুষদের কাছে ভোট প্রচার করেন তৃণমূল কংগ্রেসের উত্তর মালদা তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেষ্ট মুর্মু, উজ্জ্বল মিশ্র, দীপঙ্কর মণ্ডল, পীযূষ মণ্ডল, রাজীব ডাডা, প্রসেনজিৎ দাস, চুনিয়া মুর্মু সহ অন্যান্যরা।
নম মহিষমগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরগ্গং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্প বাহন সপরিবার সহিত নম শ্রী শ্রী দক্ষিণ কালিকায় নম। প্রণাম করেন।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই প্রসূন বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। প্রসূন বন্দ্যোপাধ্যায় উত্তর মালদাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী লড়ছে, লড়বে, লড়ছে। তাই তো বলি দিকে দিকে প্রসূন ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দিন।
করছি। ক্যাম্পেইনের থেকে বড় কথা মানুষের কথা শুনছি। আমরা বলছি কম, শুনছি বেশি। আমরা জানতে চাইছি যিনি সাংসদ ছিলেন এত বছর, যাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছিল, তিনি কি কাজ করেছেন সেটা মানুষের মুখ থেকে শুনতে চেয়েছি নিরপেক্ষভাবে। আপনারা অনেকেই সঙ্গে ছিলেন বা হয়তো দূরে ছিলেন, এখনও পর্যন্ত কেউ কিচ্ছু বলতে পারছেন না যে সাংসদ এখানে কি কাজ করেছেন। যত সামনের দিকে যাব আমার মনে হয় এই ছবিটা আরও স্পষ্ট হবে যে সাংসদ এখানে কোনো কাজ করেননি। আমরা জানতে চাইছি সাংসদের কাছ থেকে আপনাদের প্রত্যাশা কি আছে। কোথাও মানুষ স্পেল আউট করছেন, কোথাও বলেছেন জানাবেন। সব মিলিয়ে আজকের প্রচারে আমরা খুব ভালো সাড়া পেয়েছি। মানুষ রিসেপটিভ আছেন, আমাদেরকে ওয়ার্ম welcome জানাচ্ছে। আমরা কথা বলছি একদম ইনফরমালি, এখানে কোনো স্ট্রাকচার এরকম বিষয় নেই। এখানে আমরা মানুষের সাথে বসে কথা বলে এলাকার সমস্যাটা বোঝার চেষ্টা করছি। একটা কথা খুব পরিষ্কার পরিচ্ছন্নতা বেরিয়ে আসছে যে আগের সাংসদ এই এখানকার মানুষের জন্য কিছু
বলছি যে এই সাংসদ তো এই জায়গা থেকে মানে বারংবার এসছেন পাঁচ পাঁচ বছরে, কিন্তু তাদেরকে কি দেখতে পেয়েছে সাংসদ হিসেবে এখানে মানুষ?
বেশিরভাগ লোকই বলছে, দেখুন যা আমরা করছি সবটাই পাবলিক ডোমেইনে আছে, মানে আমি এমন কোনো কথা এখানে বলছি না অন রেকর্ড যেটা আপনি জানতে পারছেন না, আপনারা আপনাদের মুখ করছেন। একজন বললেন যে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হবে, মানে ওনার প্রেজেন্স এবং ওনার কাজ। ভোটটা যখনই শেষ হয়ে যায় তারপর এলাকাতে আসার প্রয়োজন হয় না, কাজ করানোর প্রয়োজন হয় না। এটাকে যেভাবে মানে মানুষ স্বভাবতই ক্ষুব্ধ এখানে তার উপরে। আমরা সেটা নিয়ে ওই এরিয়া এরিয়াটা আমরা বুঝতে পেরেছি যে উনি কাজ টাজ করেন। আমরা আমরা বলছি আমরা কাজটা করে দেখ।
মালদা থেকে Ashwini Gupta report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে।